জীবনে যখনই মুসিবত আসবে বিপদ আসবে প্রথম একটা কাজ করবেন দাঁড়ানো থাকলে বসে যাবেন এই পয়েন্টটা নোট করবেন এবং মনে রাখবেন যাই বিপদ আসুক যাই হোক মেজাজ গরম হচ্ছে রাগ লাগছে প্রেশার বেড়ে যাচ্ছে দুশ্চিন্তা বেশি দাঁড়ায় আছেন বসে যাবেন বসে আছেন এমন অবস্থায় এই জিনিসটা হচ্ছে শুয়ে যাবেন চোখটা বন্ধ করবেন শুধু রবের রহমতের দরবারের দিকে তাকাই থাকবেন আর মন অস্থির মনকে বারবার শোনাবেন আমার আল্লাহ আছে আমার আল্লাহ যা করবে তাই হবে আমার আল্লাহ খুশি হয়ে দিল আলহামদুলিল্লাহ আমার আল্লাহ খুশি হয়ে না দিল আলহামদুলিল্লাহ আমি আমার আল্লাহকে খুশি করার চেষ্টা করব আমার কোনো চাওয়া নাই পাওয়া নাই শক্তি নাই কারণ সব কিছু তো রবের হুকুমেই হবে আল্লাহ আমি তোমার উপর বর্ষা করলাম বাকিটা তোমার উপর ছেড়ে দিলাম দেখবেন সাথে সাথে আপনার সব টেনশন অর্ধেক কমে গেছে তাহলে আপনার রাগ ওঠারও সম্ভাবনা প্রেশার বাড়ারও সম্ভাবনা প্রেশার লো হয়ে যাওয়ারও সম্ভাবনা চিন্তা গালে হাত দেওয়ার সম্ভাবনা আপনি স্থির হয়ে যাবেন এবার রব্বুল আলামিন যখন আপনি এরকম করবেন دیکھنے वाला তো দেখতেছে دیکھنے वाला তো দেখতেছে এবার রব ডাক দিয়ে বলবে ফেরেশতা এই আমার বান্দার কি হয়েছে রে সে এভাবে মন খারাপ করে আমাকে ডাকতেছে কেন আমার বান্দার কি হয়েছে ফেরাস্তা রিপোর্ট জিবে আল্লাহ ওর তো এই অবস্থা ব্যবসার মধ্যে হঠাৎ করে ধস নেমে গেছে সম্পর্কের মধ্যে এরকম ফাটল সৃষ্টি হয়ে গেছে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ঝগড়া লাগাই দিছে শয়তানে এরকম এরকম ডিভোর্স হয়ে যাচ্ছে কিন্তু তোমার বান্দাটা দেখো অন্যদের মতো অস্থির হয়ে পাগলামি গালাগালি করে নাই অন্যদের মতো অস্থির হয়ে কাঁচের জিনিস হাতের জিনিস ভেঙে ফেলে নাই অন্যের উপর মতো অস্থির হয়ে অন্যদের মতো কাউকে গালাগালি মারামারি করে নাই সে তোমার দিকে তাকাই আছে তোমার হুকুমের অপেক্ষা করছে রব্বুল আলামিন হয়তো বলবে আমার বান্দাকে আমি রব স্পেশাল রহমত দিয়ে দিলাম তার সমস্যা সমাধানের ব্যবস্থা করো আর তার দর্যের জন্য গুণামাফের ব্যবস্থা করো জান্নাতের রাস্তা সহজ করে দাও ইন্নাল্লাহ মা সবিরিন আয়াত এমনে দেওয়া হয় নাই একটা আয়াতের ভিতরে হাজারটা প্রশ্নের উত্তর আল্লাহ এমনে দিয়ে দিয়েছে। ছাড়তে হবে কারকুশির জন্য দেখবেন আপনার অন্ধকার জীবনও বাতি জ্বলবে একটা অনুরোধ করবো রাখবেন ইনশাল্লাহ সবার তো আর মা নাই সবার বাবাও নেই কারো মা আছে কারো বাবা নাই কারো বাবা আছে কারো মা নাই আবার অনেকে আছেন যাদের মাও ও নাই বাবাও নাই দিন হয়েছেন মা বাবাকে দেখতে পান নাই আছে না থাকতে হয়তো সেবা করার তেমন সুযোগ পাই না কিন্তু হারানোর পরে মনটা কাঁদে যখন মা তুমি ছিলা পকেটে টাকা ছিল না আমের সিজনে আম কিনে খাওয়াইতে পারি নাই তোমাকে আজকে মা পকেটে টাকা অনেক আছে বাবা কিন্তু আজকে তুমি নেই তুমি নেই তুমি নাই এরকম হাজার আফসোস করলে বলা মা সন্তান বাবার সন্তান এখানে আছে মা বাবাকে যদি দেখতে মন চায় আমি অনুরোধ করে বলি ইচ্ছা করলে নিবেন আপনারা যত ভাই বোন আছেন সবাই এক জায়গায় বসবেন পাঁচ মিনিটের জন্য হল সব ভাই বোন এক জায়গায় বসবেন মাও কবরে বাবাও কবরে আপনারা যখন সব ভাই বোন এক জায়গায় বসবেন আপনি একটু ঠান্ডা মাথায় খেয়াল করলে দেখবেন কারো চোখে মায়ের চোখ বেশি উঠছে কারণ নাকটা মায়ের নাকের সন্ধান দিচ্ছে। কারো হাসিটা মায়ের হাসির হয়েছে। কারো বলাটা বাবার আওয়াজটাকে মনে করাই দিচ্ছে কারো হাতলারাটা বাবার সে শাসনটাকে মনে করাই দিচ্ছে আপনারা সব ভাই বোন এক জায়গায় হবেন দেখবেন আপনার নিজের মন বলবে সব ভাই বোন এক জায়গায় হওয়ার কারণে মনে হচ্ছে আমার মা বাবাও এখানে আছে আমাদের সবাইকে কবুল করে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার চেষ্টা করব বলি ইনশাআল্লাহ বড়দেরকে সম্মান ছোটদেরকে স্নেহ করার চেষ্টা করব ইনশা যে হক পায় তাকে হক দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশা যদি হক দেওয়ার আমাদের সামর্থ্য না থাকে তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে বিষয়টা সোলা করে নেব ইনশা ডেলি দুইবার বউ ফিটাবো ইনশাল্লাহ বলছি যারা বিবাহিত আছেন বউদেরকে মাঝে মধ্যে চকলেট দিবেন ইনশা এই দেখেন ইনশাল্লাহ শুরু হয়ে গেছে দেখছেন শুরু যারা আবিয়াতা তারা ইনশাল্লাহ কইছে যারা বিয়াতাই তার হাতে জীবন ও না চাই যারা বিবাহিত আছেন তারা বলেন ইনশা মাশাআল্লাহ আর যারা অবিবাহিত আছেন আল্লাহ তাদেরকে সবাইকে কল্যাণময় জীবন সঙ্গীর ব্যবস্থা করে দিক আমিন এর আওয়াজ দেখে কোন নেই এতক্ষণ কিндай আওয়াজ আসে নাই স্যার আরেকবার বলেন তো আমিন আমিন নেসবাইনে গোসতাহেরা মার দি আওয়াজির বিবাহিতদেরকে বন্ধুদের মতো জীবন যাপন করার তৌফিক দান করুক আমিন যারা স্বামীরা আছেন স্ত্রীরা আছেন আমার আব্দার করে কথা বলে যাচ্ছিস নেওয়ার চেষ্টা করবেন এক সাদের নিচে থাকলে অনেক কিছু হয় হচ্ছে হবে সুখের আশায় যেখানে যাওয়ার চিন্তা করতেছেন সেখানেও যে একদম সুখের ফ্যাক্টরি আছে বিষয়টা তা নয় সুখী যদি হতে চান গাছতলাও হতে পারবেন যদি সুখ না থাকে রাজপ্রাসাদও সুখ তাহলে আপনিও জানেন আমিও জানি সুখ আসে কার পক্ষ থেকে তাহলে একটা কাজ করেন স্বামীরও ভুল আসে নাই বউয়েরও ভুল আসে নাই হাঁটতে বসতে চলতে চাইতে আমাদের সবারই তো ভুল আছে আল্লার কাছে তো বা করে ফেলেন দনোজনে আল্লাহ আমরা পারতেছি না চালাইতে এবার তুমি চালাও আমি স্বামী হয়ে স্যালেন্ডার করলাম উনি বলবে যে আমি বউ হয়ে স্যালেন্ডার করলাম তোমার রহমতের ভিক্ষা চাচ্ছি আল্লাহ আমরা আলাদা হয়ে গেলে বাচ্চাগুলো আলাদা হয়ে যাবে জীবন নষ্ট হয়ে যাবে আল্লাহ তোমার ইচ্ছার উপর ছেড়ে দিলাম দেখবেন আপনারা দুইজন তওবা করে রবের কাছে সাহায্য চাইতে থাকবেন আপনাদের বাঙ্গা ঘরটাকে আলাপময় শান্তির ঘর রব্বুল আলামিন নিজেই ব্যবস্থা করে দিবেন সুবহানাল্লাহ রব যখন শান্তি দিতে চায় ফারাওনের ঘরে আসিয়া একটা জোরে বলেন না ভাই রব যখন শান্তি দিতে চায় মিস্টার ফারাওনের ঘরে উনার প্রেমিক বান্দি আসিয়াকেও শান্তির ব্যবস্থা করে দেন আর রব যদি শান্তি দিতে না চায় নম্রুদের মতো রাজপাসাদের মধ্যে থেকেও জুতার বাড়ি বুঝতে পারছিস কথা আমাদের মেন কানেকশনটা লাগবে কার সাথে আল্লাহর সাথে লাগবো কিভাবে আল্লাহ সেই জন্য আমাদের কাজটা সহজ করায় যার জন্য আল্লাহ নিজের পক্ষ থেকে মনোনীত জাগে পাঠিয়েছেন তিনি হচ্ছে নবী রহমাতুল্লিল রব বলে যে কানেকশন যদি আমার সাথে লাগাতে চাও আগে তোমার কানেকশনটা নবীর সাথে লাগাও ওই নবী সময় সুযোগ বুঝে তোমার কানেকশনটা আমি রবের রহমতের সাথে লাগাই দিবে এই কানেকশনটা লাগানোর জন্য নামাজের দরকার বড়দেরকে সম্মানের দরকার ছোটদেরকে স্নেহ করার দরকার অযথা কথা বলা থেকে মুখকে হেফাজত করার দরকার ছড়ার পথে হাঁটার পথে চুপ তো অনেক দিকে যাবে যাওয়ার পরও চোখকে কন্ট্রোল করে কন্ট্রোল রাখার দরকার মেজাজকে কন্ট্রোল করার দরকার হাতকে কন্ট্রোল করার দরকার মানুষের ফকটে হাত দিয়ে ঢুকাইয়া মোবাইল নিয়ে নেওয়ার দরকার এখানে অনেকে কথা যখন উঠছে একটু ফকেট সেক করে নাচেনি নাই একটু দেখতে দেখে লোন আবার অনেকে হ্যাঁ সেক করি বলো সেক করি বলো তাড়াতাড়ি করো আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বলি আমি আগামী বছরে মাহফিলের চাইতে আরো সুন্দরভাবে করার আল্লাহ তৌফিক দান করুক আমি এসেই শুনলাম হোসাইনি কাফেলার কিছু লক্ষ্য কিছু চেষ্টা সহযোগিতা করবেন ভালো কাজে সহযোগিতা করলেও বেনিফিট পাওয়া বলেন না বেনিফিট পাওয়া বেনিফিট পাওয়া যে ভালো কাজে সহযোগিতা করে রব্বুল আলামিন তাকে সহযোগিতা করে ঠিক না আমি চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতের মধ্যে চাই আমি রব চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতের নিয়ামত গুলা নেক আমি চাই আমার প্রত্যেকটা বান্দা জান্নাতের মধ্যে নাচ নিয়ামত ভরপুর হয়ে সেই নিয়ামত যা আমি সৃষ্টি করেছি আমার বান্দাদের জন্য সব তারা নেক এটা আমি রবের চাওয়া আল্লাহ না তুমির রাহমাতিল্লা বান্দারে জীবন চলার পথে যদি অভাব পড়স কারো কাছে বিক্রার হাত পাতিস না আমি রবের হুকুম আসা পর্যন্ত একটু অপেক্ষা করিস আমি রবের হুকুম আসা পর্যন্ত একটা অপেক্ষা করিস আমি শ্রদ্ধার সাথে বলছি একটু মিলিয়ে দেখবেন প্রত্যেকজনের জীবনে হঠাৎ কিছু টাকার প্রয়োজন হয়েছিল পকেটে টাকা ছিল না কিন্তু সে কাজটা এখনো পর্যন্ত আটকে থাকে নাই কোনো না কোনোভাবে কিন্তু আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিয়েছেন সুবাহ আল্লাহ কখনো কাউকে বেসাহারা রাখে না আর যেখানে রহমাতুল্লিল আল আমিন নবীর উম্মতের কথা আসে সেখানে তো বেসাহারা কোনো প্রশ্নই আছে না বেসাহারা কোনো শব্দই আছে না রব্বুল আল বলে আমি অন্য নবীর উম্মতের জন্য যতটুক দয়াবান তোদের জন্য তার চাইতে আরো বেশি দয়াবান রব বলে লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ও আমার বান্দারে ওই অভাবে পড়লে এত বেশি নিরাশ হইস আমার হুকুমের অপেক্ষা করিস অসুস্থ হলে এত বেশি ঘাবড়াই যাস না আমি আল্লাহর নির্দেশের অপেক্ষা করিস বান্দারে যদি দুশ্মন বেড়ে যায় আত্মীয়র ভিতর দুশ্মনের সৃষ্টি হয়ে যায় রক্তের মানুষও যদি তোর সাথে জুলুম করে বেমানি করে মন ছোট করিস না তোদের জীবনের প্রতিটা ক্ষণে মোকাবেলা করবি সেটা প্র্যাকটিক্যাল শিখে নেওয়ার জন্যই আমি প্রত্যেকটা নবীকে এক একটা মুসিবত দিয়ে তোদের জন্য শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তোদের উপর যখন আপনরা বেশি কষ্ট করবে কষ্ট দিবে জুলুম করবে ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ইউসুফ নবীর জীবনীটা একটু খেয়াল করিস ওনার আপন রক্তের ভাইয়েরা কি পরিস্থিতি ওনাকে করেছিল যে কুফের মধ্যে ছোট বাচ্চাকে ফেলে দিয়েছে কিন্তু আমি রব তাদের সেই প্ল্যানিংটাকে নষ্ট করে দিয়ে যারা ওনাকে কুফে ফেলে ধ্বংস করে দিতে চেয়েছিল আমি সেই ইউসুফকে মিশর পর্যন্ত পৌঁছায় দিয়েছি জগৎ ওনাকে অপরাধী বেবে অপরাধী মনে করে জেলখানায় বন্দি বানিয়েছে ওনার ধৈর্য শুকুরের কারণে আমি আল্লাহ ইউসুফ নবীকে রাজার সিংহাসনে বসিয়ে দিয়েছে বান্দা যখন শরীর বেশি অসুস্থ হয়ে যাবে আমার নবী আইয়ুবের কথা মনে করিস যখন তোর মানসিক যন্ত্রণা একটু বেশি বেড়ে যাবে আমার নবী ইব্রাহিমের কথা একটু মনে করিস যখন তোর দিক চতুর রাস্তা বন্ধ হয়ে যাবে চতুর্দিকে তুই অন্ধকার দেখবি তখন আমার নবী ইউনুসের কথা একটু মনে করিস। আর একটু বলেন না সুবাহান আল্লাহ ও আমার বান্দা তোদের জন্য প্রত্যেকটা নবী রসুলের জীবনীতে আমি আল্লাহ শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি আর সব শিক্ষাকে এক জায়গায় করে বাঁচার রাস্তার ব্যবস্থা করে উসওয়াতুন হাসান ওয়ালা নবী রাহমাতুল্লিলা আলামিন এর জীবনীকে সামনে রেখে দিয়েছে সুবাহান বান্দা যেটা রবের সে হারবে ফেল যাবে এটা হতে পারে না রবের বান্দা কখনো হারে না ভাই রবের বান্দা হারে না আমি হয়তো বোঝাতে পারছি না আপনাদেরকে রবের বান্দা হারে না যারা হারে তারা রবের বান্দা না এক দলে তিন গোল দিয়েছে আরেক দলে ছয় গোল দিয়েছে জিতছে কে বলেন বলেন আরো জোরে বলেন পাঁচটা ম্যাচের ভিতরে একটা দলে তিনটা জিতেছে আর একটা দলে দুইটা জিতেছে ট্রফি কে পাবে জোরে বলেন দুই জনে ঝগড়া লাগছে একজনের পিট মাটিতে লেগে গেছে আরেকজনের পিট লাগে নাই জিতছে কে বলেন না ভাইয়া যে লাগে নাই তারই জয় যার পিট লাগে নাই তারই হাত উছা যার পিট লাগে নাই তারই মাথা উঁচা যার পিঠ লাগে নাই তার কাছেই তো ট্রফি যার পিঠ লাগে নাই তার নামেই তো স্লোগান যার পিঠ লাগে নাই তার নামেই তো বাবা যার পিঠ লাগে নাই তার জন্যই তো স্বর্ণ মুদ্রা কিন্তু কারবালার ময়দানে কারবালার ময়দানে এজিদের পিঠ লাগে নাই ইমাম হুসাইনের পিঠ লেগেছে এজিদের মাথা কাটে নাই ইমাম হুসাইনের সেরে পাক কেটেছে কিন্তু যখন ইমাম হুসাইনের সে সেরে পাক নিয়ে আসছে পথের মধ্যে তারা রাখবে কোথায় জগৎকে তো দেখাইতে হবে কারণ তার একটা মিথ্যা প্রবাগান্ডা চালিয়েছিল তখন সেটা কি দেশদ্রোহীর সাথে যুদ্ধ বলে একটা প্রবাগান্ডা চালিয়েছিল কারণ তারা জানে যদি ইমাম হুসাইনের নামটা জানা হয়ে যায় তাদের কারো অস্তিত্ব রাখবে না সবাই মিলে ইমাম হোসেনের পক্ষে চলে যাবে এটা তাদের জানা ছিল নামটা তারা ভিন্ন করে দিয়েছে এখন জগৎকে দেখানোর জন্য কি করবে একজন বলে যে একটা কাজ করো যে মাথাটা কেটেছি আমরা সেটা ওই বর্ষার মধ্যে ঢুকাই দিই বর্ষার মধ্যে যখন ঢুকাই দিব দূর থেকে মানুষ দেখবে এবার বর্ষার মধ্যে ওনারা অপমান করার জন্য মাথাটাকে ঢুকাই দিল তীরের আগায় করতে ওই লাঠিটা উপরে নিয়ে গেল যারা হত্যা করেছে সবার মাথা নিচে যাকে শহীদ করেছে ওনার মাতা সবার উপরে সমঝা করো ইয়ার সমঝা করো চাইছে মাথাটা নিচু করতে রবের মর্জি মাথাটা এমন ভাবে তুলেছেন জগৎ বলে পিচার লাগে তার স্লোগান হয় না কিন্তু আপনার এলাকার মানুষ সাক্ষী দুই হাজার চব্বিশ সালেও জাগাই জাগাই রন্দে রন্দে বেনারে বেনারে ইমাম হুসাইনের নাম দেখা যাচ্ছে ইমাম হুসাইনের নাম দেখা যাচ্ছে ইমাম হুসাইনের নাম দেখা যাচ্ছে কোরআন ডাক দিয়ে বলে ওয়াতু আইজু মান্তাশা ওয়াতু জিল্লু মান্তাশা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ